বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসলুন। আল কালামু লফজুন তাদাম্মানা কালিমাতাইন বিল ইসনাদ ওয়াল ইসনাদু নিসবাতু ইহদা কালিম ইহদাল কালিমাতাইন ইলাল উখরা বিহাইসু তুফিদুল মুখাতাবা ফাইদাতান তাম্মাতান ইয়াসিহু সুকুতু আলাইহা নাহু যাইদুন কাইমুন ওয়া কামা যাইদুন ওয়া ইউসাম্মা জুমলাতান ফাউলিমা আন্নাল কালামা লা ইয়াহসুলু ইল্লা মিন ইসমাইনি নাহু যাইদুন কাইমুন ওয়া ইউসাম্মা জুমলাতান ইসমিয়াতান আও মিন ফি'লিন ওয়া ইসমিন নাহু কামা যাইদুন ওয়া ইউসাম্মা জুমলাতান ফি'লিয়াতান ইজ লা ইউজাদুল মুসনাদ ওয়াল মুসনাদ ইলাইহি মা'আন ফি গায়রিহিমা ওয়া লা বুদ্দা লিল কালামি মিনহুমা ফাইন কিলা কদ নুকিযা বিন নিদাই নাহু ইয়া যাইদু কুলনা হারফুন নিদাই কাইমুন মাকামা আদউ ওয়া আতলুবু ওয়া হুয়াল ফি'লু ফালা নাকদা আলাইহি ওয়া ইযা ফারাগনা মিনাল মুকদ্দামাতি ফালনাশরা ফিল আকসামি সালাসাতি ওয়াল্লাহুল মুওয়াফফিক ওয়াল মুঈন। আজকে আমাদের আলোচনা হলো কালাম নিয়ে। যেহেতু আমরা জেনেছি লফজ দুই প্রকার, মুফরাদ, মোরাক্কাব। আর মোরাক্কাব এটাকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছিল, মোরাক্কাবে মুফিদ, মোরাক্কাবে গয়রে মুফিদ।
গায়রে মুফিদ।
আর মোরাক্কাবে মুফিদের অপর নামই কালাম,
কালাম,
জুমলা বা কালাম।
কালাম।
আর মোরাক্কাবে গয়রে মুফিদ যেটা মোরাক্কাব ঠিক, কিন্তু এটা কালাম বা জুমলা না, মোরাক্কাবে গয়রে মুফিদ। ওটার আবার কয়েকটা প্রকার আছে, যেমন পাঁচ প্রকারে ভাগ করা হয়েছে: মোরাক্কাবে এজাফি, মোরাক্কাবে বেনাই, মোরাক্কাবে মানসরফ, মোরাক্কাবে তাওসিফি, মোরাক্কাবে সৌতি। তা আমাদের আলোচনা হলো কালাম নিয়ে, যেটা মোরাক্কাবে মুফিদ। এটা কাকে বলে? আল কালামু, কালাম, কালাম হলো লফজুন, এমন শব্দ, তাদম্মানা কালিমাতাইনে, যেটা অন্তর্ভুক্ত করে দুইটা কালেমাকে, এমন শব্দ যা অন্তর্ভুক্ত করে দুইটা কালেমাকে।
কালেমাকে।
কালেমার পরিচয় জেনে আসছি না আমরা?
জি।
কালিমা কাকে বলে?
الكلمة لفظ أضيف لمعنى مفرد وهي اسم.
আল কালিমা।
লফজুন উদিয়া লিমানান
মুফরাদিন,
মুফরাদিন। অর্থাৎ কালেমা হলো এমন শব্দ যাকে একক অর্থের জন্য
একক অর্থের জন্য গঠন করা হয়েছে।
আর কালাম হলো এমন শব্দ যা দুইটা কালেমাকে অন্তর্ভুক্ত করে। তাহলে একক অর্থের জন্য গঠনকৃত সেরকম দুইটা, কমপক্ষে দুইটা কালেমা, বেশি হতে পারে কিন্তু কমপক্ষে
দুইটা কালিমা,
দুইটা
দুইটা কালেমাকে অন্তর্ভুক্ত করবে বিল ইসনাদ। এটা হলো ইসনাদের সাথে, অর্থাৎ মোসনাদ মোস্তাই মোসনাদ ইলাইয়ের ভিত্তিতে। একটা হবে মোসনাদ আর একটা হবে মোসনাদ
মুসনাদ ইলাই।
মোসনাদ মোসনাদ ইলাই হওয়ার ভিত্তিতে এক দুইটা কালেমাকে অন্তর্ভুক্ত করবে যেই শব্দ, সেটাই হলো কি কালাম।
কালাম।
অর্থাৎ তার মধ্যে মোসনাদ এবং মোসনাদ ইলাই থাকতে হবে, একটা হবে মোসনাদ আর একটা হবে মোসনাদ এজন্য বলছে বিল ইসনাদ, ইসনাদের সাথে, অর্থাৎ মোসনাদ মোসনাদ ইলাইয়ের সম্পর্কের সাথে।
ইলাই। সাথে।
জি।
তো এই সংজ্ঞার মাধ্যমে যদি আমরা সংজ্ঞাটাকে জামে মানে করতে যাই, কিভাবে জামে মানে হয়েছে? এই সংজ্ঞাটা কালামের জন্য একটি জামে মানে সংজ্ঞা।
জি।
কিভাবে? আগেই বলছিলাম যে জেন্স এবং ফসলের মাধ্যমে জামে মানে করা হয়
করা হয়।
অর্থাৎ সংজ্ঞার মধ্যে যা কিছু প্রবিষ্ট হওয়ার তা প্রবিষ্ট হবে, যা কিছু বের হওয়ার তা বের হয়ে যাবে, একেবারে যথাযোগ্য সংজ্ঞা হবে।
বের
তো যখন বলছে আল কালাম, ও কালাম হলো লফজুন শব্দ, তখন এই লফজুন কথাটার মধ্যে কালেমা আছে, কালাম আছে, মুফরাদ আছে, মোরাক্কাব আছে, মোহমাল আছে, মাউদু আছে, যত প্রকার শব্দ আছে সব কি
অন্তর্ভুক্ত।
অন্তর্ভুক্ত।
কিন্তু সব কি কালাম?
জি না।
তাহলে এখান থেকে যেগুলো কালাম না সেগুলো কি করতে হবে?
বাদ দিতে হবে।
এরপরে বলছে কি তাদাম্মানা কালিমাতাইন, এটা হলো প্রথম ফসল। তাদাম্মানা যা অন্তর্ভুক্ত করে কালিমাতাইনে, দুইটা কালিমাকে। এই কথা বলার দ্বারা মোরাক্কাব ছাড়া গয়রে মোরাক্কাব যা আছে, মুফরাদ মুহমাল যা আছে সব বাদ পড়ে গেছে। এখন মোরাক্কাবে মুফিদ আর মোরাক্কাবে গয়রে মুফিদ দুটোটাই আছে। মোরাক্কাবে গয়রে মুফিদ তো দুইটা কালেমাকে অন্তর্ভুক্ত করে।
জি।
যেমন মোরাক্কাবে এজাফি গোলাম ও জাইদিন, গোলাম একটা কালেমা, জাইদিন আরেকটা কালেমা, দুইটা কালেমা অন্তর্ভুক্ত করছে।
জি।
এজন্য মোরাক্কাবে গয়রে মুফিদ কি এখনো বাদ যায় নাই?
যায় নাই।
তাহলে ওটা কি কালাম? মোরাক্কাবে গয়রে মুফিদ কি কালাম?
জি না।
তাহলে সেটা তো এখনো থাকছে, এখনো আছে।
জি।
এরপর এই দ্বিতীয় ফসল উল্লেখ করছে বিল ইসনাদ, ইসনাদের সাথে, অর্থাৎ মুসনাদ মুসনাদ ইলাইহি হওয়ার ভিত্তিতে। এই কথা বলার পরে মোরাক্কাবে গয়রে মুফিদও কি বাদ পড়ে গেছে, কারণ সেখানে কি মুসনাদ মুসনাদ ইলাইহি নাই, দুইটা একত্রে নাই।
বাদ পড়ে থাকে না, নাই, জি না।
তো কালামের সংজ্ঞা হয়েছে আল কালামু লফজুন তাদাম্মানা কালিমাতাইনে বিল ইসনাদ।
বিল
এই সংজ্ঞাটা আমাদেরকে মুখস্থ করতে হবে। সবাই দেখে দেখে তিনবার পড়েন।
আল কালামু লাফজুন
আল কালামু
লফজুন
তাদাম্মানা কালিমাতাইনি বিল ইসনাদ।
তাহলে অর্থটা কি হলো যে কালাম হলো এমন শব্দ, আল কালামু লফজুন, কালাম হলো এমন
এমন শব্দ,
শব্দ,
শব্দ। কালাম শব্দের অর্থ কি? বাক্য।
বাক্য,
বাক্য,
কালাম অর্থ কি?
বাক্য,
বাক্য। এর দ্বারা উদ্দেশ্য পরিপূর্ণ বাক্য। কালাম দ্বারা উদ্দেশ্য কি?
পরিপূর্ণ বাক্য, পরিপূর্ণ বাক্য,
পরিপূর্ণ বাক্য
বাক্য পরিপূর্ণ হতে পারে, অপূর্ণ কি হতে পারে।
হতে পারে,
অপরিপূর্ণ হতে পারে,
যেহেতু একাধিক শব্দ দ্বারা গঠিত যা তাই কি বাক্য, এই জন্য এটা পরিপূর্ণ হতে পারে,
বাক্য,
অপরিপূর্ণ হতে পারে।
অপরিপূর্ণ হতে পারে,
যখন পরিপূর্ণ বাক্য হবে অর্থাৎ মুসনাদ মুসনাদ ইলাইহি এর সাথে সাবজেক্ট প্রেডিকেট এর উল্লেখের সাথে যখন পরিপূর্ণ হবে তখন সেটাকে বলে কি কালাম বা
তখন থাকবে কালাম
কালাম
মুরাক্কাবে মুফিদ।
মুরাক্কাবে মুফিদ,
তো সেটার কথা বলছে কালাম।
মুফিদ
আল কালাম লফজুন, কালাম বা বাক্য হলো এমন শব্দ তাদাম্মানা কালিমাতাইনা, যা অন্তর্ভুক্ত করে দুইটা কালিমাকে,
কালিমা
কালিমাকে
দুইটা কালিমাকে অন্তর্ভুক্ত করে বিল ইসনাদ, ইসনাদের ভিত্তিতে, মুসনাদ মুসনাদ ইলাইহি
বিল ইসনাদ, ইসনাদের ভিত্তিতে, মুসনাদ মুসনাদ
এর ভিত্তিতে
হওয়ার ভিত্তিতে। তাহলে এর মানে বোঝা যায় যে দুইটা কালেমা মুসনাদ মুসনাদ ইলাইহি হওয়ার ভিত্তিতে যেটা অন্তর্ভুক্ত করবে সেটাই হবে কালাম বা বাক্য।
কালাম বা বাক্য।
আর এখানে দুইটা কালেমা মানে কি, দুইটা কালেমা এর বেশি হতে পারবে না এরকম না, বরং কমপক্ষে দুইটা,
কমপক্ষে দুইটা হতে হবে,
কমপক্ষে দুইটা
দুইটার বেশি হতে পারবে কিন্তু দুইটার কম
হওয়া যাবে না।
হতে পারবে না।
হতে পারবে না। এখন অনেক সময় দেখা যাবে যে একটা শব্দ দ্বারাও কালাম হয়ে যায়। যেমন তুমি কাউকে বলবা যে ইদরিব, প্রহার করো, এটা কি কালাম হয়েছে কি হয় নাই?
হয়েছে,
হয়েছে,
এখানে তো দুইটা শব্দ পাওয়া যায় নাই।
জি না,
এটার ভিতরে আছে।
ভিতরে আছে
হ্যাঁ, এখানে মূলত ইদরিবের ভিতরে কি এস এম আছে,
জমির আছে,
জমির ইজ্জত
জি,
যে ইদরিব আংতা,
ইদ্রিব আনতা, জি
তুমি
তুমি প্রহার করো।
তুমি প্রহার করো,
তাহলে যদিও বাস্তবিক পক্ষে যদিও প্রকাশ্যে দেখা যায় না এটার মধ্যে দুইটা শব্দ, কিন্তু বাস্তবে কি দুইটা শব্দ
আছে।
আছে
আছে। এই বাক্যের তারকিব কি হবে? জাল কালামু লফজুন তাদাম্মানা কালিমাতাইনা বিল ইসনাদ। আল কালামু শব্দটি মুবতাদা, কালাম কি?
মুবতাদা মুবতাদা
মুবতাদা,
কারণ আমরা আগেই বলছি যে বাক্যের শুরুতে যদি এসএম আসে তাহলে সে এসএমটাকে
এস এম আসে
তাহলে এটাকে
কি বলে?
মুবতাদা বলে,
মুবতাদা মুবতাদা খবর তো মুবতাদা আলিফ লাম
আর আল কালামু কি? এসএম।
এস এম আলিফ
এসএম এর আলামত কি?
আলিফ লাম
লাম
আলিফ লাম। অতএব কালাম কি? এসএম।
এস এম
এস এম
অতএব এটা তারকিবে কি হবে?
মুবতাদা
মুবতাদা হবে,
আসো, লফজুন তাদাম্মানা কালিমাতাইন বিল ইসনাদ। লফজুন এটা হলো মাউসুফ। লফজুন কি?
মাউসুফ
মাউসুফ
মাউসুফ। তাদাম্মানা ফেল, তাদাম্মানা কি?
ফেল
ফেল
তাদাম্মানা কোন সিগা?
ওয়াদ মুয়ান্নাস গায়েব
ওয়াহিদ মুজাক্কার হাজির, ওয়াহিদ মুজাক্কার হাজির
ওয়াহিদ মুযাক্কার
হাজির,
হাজির
লফজুন এমন একটি শব্দ, তাদাম্মানা, এটা কি ওয়াহিদ মুজাক্কার গায়েবের শব্দ। কিসের শব্দ?
هذا مذكر غائب.
গায়েব। এটার বাব কি? বাবে তাফাউল।
تفاعل.
তাফাউলুন তাদাম্মুনুন, তাদাম্মানা ইয়া তাদাম্মানা তাদাম্মুনান
মুনুন।
تضمنا فهو متضمن
ফাহুয়া মুতাদাম্মিনুন,
মিনুন। জি
ওয়া তুদুম্মিনা ইউতাদাম্মানু তাদাম্মুনান ফাহুয়া মুতাদাম্মানুন।
মুতাদাম্মানুন। মানুন।
আল আমরু মিনহু তাদাম্মান অন্নাহিয়ানুলা তাতাদাম্মা। তাদাম্মানা এটা হলো ফেল, আর এর মধ্যে জমির হুয়া সেটা কি ফাইল।
জি ফাইল ফাইল
ফাইল।
কালিমাতাইনে এটা কি মাফউল।
মাফউল
কালিমাতাইনে কি
মাফউল।
মাফউল
মাফউল।
মাফউল। এটার মধ্যে এটা কি মারফুয়াত না মানসুবাত? কালিমাতাইনে শব্দটা
মানসুবাত।
মানসুবাত।
মানসুবাত। কেন? মাফউল
ইয়ান
মাফউল।
হইছে, মাফউল হইছে।
মাফউল।
তাহলে কোন হালতে আইছে?
জি।
এরাব পাইছে কি?
হালতে নজবিতে ইয়ানুন দ্বারা হইছে।
নসবি ইয়ান
ইয়ান
ইয়ানুন হইছে কেন?
জমা কসর
তাসনিয়া তাসনিয়া
তাসনিয়া। এই তো ঠিক আছে,
না, তাসনিয়া তাসনিয়া।
তাসনিয়া
জি।
তাসনিয়া।
জি
তাসনিয়া হালাতে রফিতে কি হয়?
ইয়ান
ইয়ানুন।
আলিফ।
আলিফ।
হালাতে রফিতে কি হয়?
হালতের ভিতরে
আলিফ।
আর নসবিতে
ইয়ান
ইয়ানুন।
ইয়া মা ক্বাবলাহা মাফতুহ, ইয়ার তারপরে কি হবে?
মাফতুহ পাতা হবে
ফাতা হবে।
ফাতা হবে।
যেমন আপনারা পড়ছেন জাআনি রাজুলানে রাআইতু রাজুলাইনে মারারতু বিরাজুলাইনে, পড়ছেন না?
জি
জি।
আজিজুন হাতে পড়ে আসছেন। তো এখানেও এই কালিমাতাইনে যেহেতু তাসনিয়া হয়েছে আর আছে হালাতে নসবিতে, আর তাসনিয়ার হালাতে নসবিতে আরব কি হয়? ইয়া মা ক্বাবলাহা
মাফতুহ
মাফতুহ।
মাফতুহ। তো কালিমাতাইনে এটা হলো মাফুল। আর বিল ইসনাদ বা হলো
হরফে জার
হরফে জার।
হরফে জার, আল ইসনাদ মাজরুর,
মাজরুর
মাজরুর।
জার মাজরুর মিলে মুতাআল্লিক।
মুতাল্লিক
মুতাআল্লিক।
তো তাদাম্মানা ফিল জমির হুয়া ফাইল কালিমাতাইনে মাফুল বিল ইসনাদ মুতাআল্লিক, ফিল ফাইল মাফুল মুতাআল্লিক মিলে জুমলায় ফিলিয়া হয়ে
ফেলিয়া খবর
লাফজুন মাউসুফের সিফত।
ওই লফজুন মাউসুফের সিফাত, মাউসুফ সিফাত মিলে আল
সিফাত সিফাত জি খবর
আলাম মুবতাদাল খবর।
কালামু মুবতাদার
খবর
খবর।
খবর, মুবতাদা খবর মিলে জুমলায়
ইসমিয়া
ইসমিয়া।
ইসমিয়া।
ইসমিয়া। এবার আসেন ইসনাদ কাকে বলে।
ইসনাদ
লাফজুনটা মাউসুফ হয়েছে কিভাবে?
লাফজুনের বর্ণনা দিয়েছে, লাফজুনের লাফজুন কি, লাফজুনের বর্ণনা দিয়েছে। কালাম এমন শব্দ, সেই শব্দের বৈশিষ্ট্য কি, কেমন শব্দ, শব্দের গুণ বর্ণনা করছে যে শব্দটা হলো এমন শব্দ যা দুইটা কালেমাকে ইসনাদের সাথে অন্তর্ভুক্ত করে, এখানে লফজনটা মাউসুফ হয়েছে।
নাকরের ফরজ জুমলা হইলে নাকরের মাসুব
তো সংজ্ঞার মধ্যে একটা শব্দ বলছে যে বিল ইসনাদ, দুইটা শব্দকে অন্তর্ভুক্ত করবে ইসনাদের সাথে। এখন ইসনাদ কি? ইসনাদ বলতে কি?
জি
বল ইসনাদু, ইসনাদ মানে হলো, ইসনাদ দ্বারা উদ্দেশ্য হলো, ইসনাদ অর্থ হলো নিসবাতু ইহদাল কালিমাতাইনে, দুইটা কালিমার একটা কালিমাকে সম্পৃক্ত করা, ইলাল উখরা অন্যটার দিকে, দুইটা কালেমার একটিকে আরেকটির দিকে
দিকে জি
আরেকটির দিকে সম্পর্ক করা,
সম্বন্ধ
সমর্থন করা।
সম্পৃক্ত করা, সম্বন্ধিত করা, বিহাইসু এমনভাবে যে তুফিদুল মুখাতাবা সম্বন্ধকৃত ব্যক্তিকে পরিপূর্ণ ফায়দা দিবে, ফায়দাতান তাম্মাতান পরিপূর্ণ ফায়দা,
সম্পর্কিত করা ফায়দা দিবে, পরিপূর্ণ ফায়দা। জি
পরিপূর্ণ
এমনভাবে সম্বন্ধ করবে যাতে সম্বন্ধিত ব্যক্তিকে মুখাতাবকে পরিপূর্ণ ফায়দা
ফায়দা।
ফায়দা
ফায়দা দেয়,
দিবে। এবং ইয়াসিহু সুকুতু আলাইহা, তাতে চুপ থাকা শুদ্ধ হবে।
হ্যাঁ আবার শুদ্ধ হবে,
শুদ্ধ হবে,
অর্থাৎ মুখাতাবকে এমনভাবে বলবে যে মুখাতাব একটা পরিপূর্ণ কিছু বুঝবে এবং ওই কথার পরে দ্বিতীয় কোনো প্রশ্ন করা প্রয়োজন পড়বে না।
প্রশ্ন করার প্রয়োজন হবে না।
প্রয়োজন মনে হবে
নাহু যেমন জাইদুন কাইমুন, জায়েদ দণ্ডায়মান।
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 তাহলে জাইদুন কাইমুন, জায়েদ দণ্ডায়মান, এই কথা বলার পরে কিছু বুঝে আসছে না।
জি
জি।
এখন কি প্রশ্ন করবে যে জায়েদ কেমনে দাঁড়াইলো বা দণ্ডায়মান মানে কি,
জি না
জি না।
এরকম কেউ বলবে?
জি না,
তাহলে এই কথা বলার পর পরিপূর্ণ একটা বুঝ আসছে এবং চুপ থাকাও কি শুদ্ধ হয়েছে।
শুদ্ধ।
শুদ্ধ হয়েছে।
এরপরে কমা জাইদুন, জায়েদ দাঁড়ালো,
জি।
জায়েদ দাঁড়া হয়েছে, দণ্ডায়মান হয়েছে বা জায়েদ দাঁড়িয়েছে, দাঁড়ালো।
দাঁড়িয়েছে
তো এরকম ইসনাদের মাধ্যমে দুইটা কালেমাকে
সম্পর্কিত
যেই শব্দ অন্তর্ভুক্ত করবে সেটাই হলো কালাম।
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 আম
ওয়ায়ুসাম্মা জুমলাতান, আর এই কালামকে কি বলা হয়?
জুমলা বলা হয়,
জুমলা বলা হয়,
জুমলা বলা হয়। ওয়ায়ুসাম্মা জুমলাতান, আর এই কালামের নামকরণ করা হয় কি হিসেবে?
জুমলা
জুমলা
জুমলা হিসেবে।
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 ফাউলিমা, অতএব জানা গেল, আন্নাল কালামা, নিশ্চয়ই কালাম, লা ইয়াহসুলু, অর্জিত হবে না, গঠন হবে না, কালাম বা বাক্য গঠন হবে না,
গঠন হবে না।
হবে না,
অর্জিত হবে না, ইল্লা মিন ইসমাইনে, দুইটা এসএম ব্যতীত। কালাম বা বাক্য গঠিত হবে না
জি।
দুইটা এস এম ব্যতীত
দুইটা এস এম ব্যতীত,
তাহলে কালাম বা বাক্য হইতে হলে কমপক্ষে কি লাগবে?
দুইটা এস এম লাগবে।
দুইটা এস এম লাগবে।
দুইটা এসএম লাগবে। নাহু যেমন জাইদুন কাইমুন, জাইদুন
কাইম
কাইমুন।
জাইদুন ও এসএম, কাইমুন কি
S M.
S M
SM. তো জাইদুন মুবতাদা, কাইমুন
খবর।
খবর।
খবর। ওয়ুসাম্মা জুমলাতান ইসমিয়াতান, আর এটাকে বলে জুমলায়
ইসমিয়া,
ইসমিয়া।
বাক্যের শুরুতে যদি এসএম থাকে তাহলে সেটাকে কি বলে?
জুমলা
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 ইসমিয়া,
ইসমিয়া।
ইসমিয়া।
ইসমিয়া। আও মিন ফেলিন ও ইসমিন, অথবা একটা ফেল এবং একটা এসএম ছাড়া জুমলা বা কালাম গঠিত হবে না দুইটা এসএম ছাড়া অথবা
দুইটা এস এম ছাড়া অথবা একটা ফেল
একটা ফেল অথবা একটা
একটা ফেল
একটা এস এম ছাড়া।
এস এম ছাড়া।
একটা এসএম ছাড়া, ওই আপু আগের সাথে।
জি।
জি।
নাহু যেমন কমা জাইদুন, জায়েদ দাঁড়ালো, ওয়ুসাম্মা জুমলাতান ফেলিয়াতান, আর এটাকে বলে জুমলায়
ফেলিয়া।
ফেলিয়া
ফেলিয়া।
ফেলিয়া, কারণ বাক্যের শুরুতে কি আছে?
ফেল আছে।
ফেল আছে
ফেল আছে।
যেহেতু সংজ্ঞায় বলছে যে এমন শব্দ এমন শব্দ যা দুইটা কালেমাকে অন্তর্ভুক্ত করে। এখন কালেমা তো তিন প্রকার, কত প্রকার?
ইসনাদের ভিতরে তিন প্রকার।
তিন প্রকার।
কলম আছে? কালেমা তিন প্রকার। তো কালেমা তিন প্রকারের মধ্যে দুইটা কালেমাকে অন্তর্ভুক্ত করবে কালাম। তো এখানে যদি এটাকে যদি সাজায় তাহলে ছয়টা সুরত হয়।
থাকলে লইয়া থাকলে লইয়া
দুইটা কালেমাকে অন্তর্ভুক্ত করলে তিন প্রকার কালেমাকে সাজাইলে কয়টা সুরত হয়?
ছয়টা সুরত হয়।
ছয়টা সুরত।
যেমন এস এম এস এম,
জি।
জি।
দুইটা কালেমা দোনোটাই কি হবে?
এস এম হবে।
সেম হবে।
S M S M, fail fail, হরফ হরফ, এস এম ফেল,
জি। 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 জি।
ও আচ্ছা,
এস এম হরফ,
জি।
ফেল হরফ,
জি। Fail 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 আছে।
fail S M,
জি।
ছয়টা সুরত হয়। তাহলে ছয় সুরতের মধ্যে শুধুমাত্র দুইটা সুরত, এই দুই সুরত ছাড়া অন্য কোনো সুরতে কালাম হবে না, এটা বাক্য হবে না।
ইসনাদ হবে,
মাত্র এই ছয় সুরতের মাত্র দুই সুরতে কি হবে?
বাক্য হবে।
কালাম বা বাক্য হবে।
কালাম হবে।
অন্য চার সুরতে কালাম বা বাক্য
হবে
হবে না।
হবে না।
না,
হবে না। কারণ কি
হরফ হরফে বাক্য হবে,
না?
বাক্য হইব না তো কইলে তো বাক্য হইতো না।
কারণ শুধুমাত্র এই দুই সুরতে কালাম হবে, অন্য সুরতে কালাম হবে না, কারণ সেখানে মোসনাদ মোসনাদ ইলাইহি পাওয়া যায় না বাক্যের মধ্যে।
পাওয়া যায় না।
যেমন মনে করেন,
খালি আছে
যেহেতু শব্দ বাক্যের মধ্যে শব্দ থাকবে কয়টা?
দুইটা,
দুইটা।
দুইটা। এখন আমাদের কালা কালেমা কয়টা?
কালিমা তিনটা।
তিনটা।
তিনটা। এস এম ফেল হরফ, ফেল
এস এম
ফেল হরফ
হরফ।
ফেল
হরফ
হরফ।
জি।
আমরা দিলাম প্রথম কালেমা এস এম, দ্বিতীয় কালেমা কি?
S M
S M
S M. প্রথম কালেমা ফেল, দ্বিতীয় কালেমা
ফেল
ফেল
ফেল। প্রথম কালেমা হরফ, দ্বিতীয় কালেমা
হরফ।
হরফ
হরফ। প্রথম কালেমা এস
হরফ হরফে বাক্য হইব
বাক্য হইতো না তো।
এম, দ্বিতীয় কালেমা ফেল।
হইতো না, এনে জিডি হইতো না, এই জিনিস লিখতেছে।
প্রথম কালেমা
তিনটা দুটো বলে চারটা
ছয়টার ভিতরে দুইটা হইব, তিনটা হইতো না, চারটা হইতো না।
ফেল, দ্বিতীয় কালেমা
S M
S M
S M. প্রথম কালেমা এস এম, দ্বিতীয় কালেমা হরফ। প্রথম কালেমা
হরফ
ছটা হয়েছে তো।
ফেল দ্বিতীয় কালেমা হরফ, প্রথম কালেমা
হরফ।
হরফ S M
হরফ, দ্বিতীয় কালেমা
S M.
S M. এরকম আরো সুরত হয়। এখানে হয়েছে যেমন আটটা হয়েছে, আর একটা বানান যায়।
জি, প্রথম কালিমা হরফ, দ্বিতীয় কালিমা S M.
S M S M তো দিছি।
প্রথম কালেমা
হরফ, দ্বিতীয় কালিমা ফেল।
হরফ।
ফেল।
ফেল, দ্বিতীয় কালেমা হরফ, প্রথম কালেমা
এটা দেওয়া হয়েছে হুজুর। তিন শেষের দিক, একবারে নিচের দিক থেকে দুই নাম্বারটা ফেল আর হরফ দেওয়া হয়েছে।
ফেল।
হরফ আর ফেল হবে।
আচ্ছা যাই হোক, এই যতগুলো সুরত আছে এর মধ্যে যেই বাক্যের মধ্যে এস এম আছে ফেল আছে, অথবা ফেল আছে এস এম আছে, এস এম আছে এস এম আছে, সেটাই কি হবে?
জি জি
কালাম হবে।
কালাম
বাকিগুলো কালাম
কালাম হবে, হবে না।
হতো না।
হবে না। এটা কালাম হবে, এটা কালাম হবে না, কারণ এর মধ্যে কি নাই? এস এম নাই।
এস এম নাই।
এটা কালাম হবে না, এটা কালাম হবে, এটা কালাম হবে। আটটা বানালে তিনটা, এখানে দুইটা কথা বলছে, যেহেতু এটা আর এটা একই কথা, এস এম ফেল আর ফেল এস এম হওয়া কি একই কথা,
একই কথা জি।
জি জি
আগে আর পরে হয়েছে। আর বাকি সুরতগুলোতে যতই সুরত হোক এস এম হরফ মিলছে বাক্য হবে না, ফেল হরফ মিলছে বাক্য হবে
হবে
হবে না।
না, ফেল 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 মিলছে বাক্য
না,
হবে না।
হবে হবে না।
হবে না। এজন্য বলছে যে এই যতগুলো সুরত হইতে পারে এর মধ্যে শুধুমাত্র দুইটা সুরতেই কি হয়?
বাক্য হয়,
বাক্য হয়, আর দুইটা সুরতের একটা অক্ষর করলে আবার কি তিনটা সুরত হয়।
বাক্য হয়, কালাম হয়। তিনটা হয়ে জি।
তিনটা সুরত হয়।
এই জন্য মোসান্নেফ বলছে যে ফাউলিমা, অতএব জানা গেল, আন্নাল কালামা, নিশ্চয়ই কালাম, লা ইয়াহসুল, এটা অর্জিত হবে না, ইল্লা মিন ইসমাইনে, দুইটা এসএম ব্যতীত, আও মিন ফেলিন ওয়া ইসমিন, অথবা একটা ফেল এবং একটা
একটা এস এম ব্যতীত
এস এম ব্যতীত
এসএম ব্যতীত। কেন অন্যগুলোতে বাক্য হবে না কেন?
অন্যগুলো হবে না।
ইজ যেহেতু লা ইউজাদুল মুসনাদ ওয়াল মুসনাদ ইলাই, মুসনাদ এবং মুসনাদ ইলাই পাওয়া যায় না মান একসাথে ফি গায়রিহিমা, এই দুইটা ছাড়া অন্যগুলোর মধ্যে।
অন্যগুলোর ভিতরে জি
যেহেতু এই দুইটা ছাড়া অন্যগুলোর মধ্যে কি হবে? মুসনাদ এবং মুসনাদ ইলাই
মুসনাদ মুসনাদ ইলাই পাওয়া যায়
পাওয়া
পাওয়া যায় না।
না।
যায় না।
পাওয়া যায় না। কারণ আমাকেই বলছে যে মুসনাদ ইলাই হয় কয় জিনিস?
তিন জিনিস।
তিন জিনিস,
তিন জিনিস
ফাইল, নায়েব ফাইল,
ফাইল, নাইবে ফাইল, মুবতাদা,
মুবতাদা,
আর সবগুলোই কি এস এম।
এস এম।
এসএম,
জি,
অর্থাৎ এস এম ছাড়া অন্য কোনো জিনিস মুসনাদ হতে পারে?
জি না,
মুসনাদ ইলাই হতে পারে না,
তাহলে যেগুলোর মধ্যে এস এম এগুলোর মধ্যে মুসনাদ ইলাই
হবে না।
হবে না।
হবে না। তাহলে যেগুলোর মধ্যে এস এম আছে সেগুলোর শুধুমাত্র কি হবে?
মুস্তাদ
ইয়া মুসনাদ ইলাই হবে এবং বাক্য হবে,
কালাম হবে,
তাহলে এটার মধ্যে আছে এস এম, এটার মধ্যে আছে, এটার মধ্যে আছে, অর্থাৎ বাকিগুলোর মধ্যে কি হবে না?
ইয়া বাক্য হবে
বাক্য হবে না, কালাম
বাক্য হবে না, যেহেতু মুসনাদ ইলাই
না।
নাই।
নাই।
নাই। আবার এখানে মুসনাদ হরফ হরফ, এখানে মুসনাদও নাই মুসনাদ ইলাইও নাই, যেটা হরফ হরফ,
জি
এস এম আর হরফ যেটা, এস এম আর হরফ যেটা, এটার মধ্যে
কারণ এস এম মুসনাদ ইলাই আছে কিন্তু মুসনাদ তো নাই। হরফ তো মুসনাদ না মুসনাদ ইলাই না, আগে বলছে না
জি
S M S M
যে হরফ কি বাক্যের মধ্যে মুসনাদ না মুসনাদ ইলাইও না, এই জন্য কি হরফের নাম হরফ নামকরণ নামকরণ করছে কি জন্য?
মুসনাদ হতে পারে না, মুসনাদ ইলাই হতে পারে না।
জি
জি, এই জন্যই
যে হরফকে হরফ বলে নামকরণ করছে যেহেতু এটা বাক্যের মধ্যে মুসনাদ হলে মুসনাদ ইলাইও হয় না।
হরফ বাক্যের কিনারের মধ্যে আসে, মুসনাদ ইলাই হতে পারে না।
তরফান
অতএব এখানে মুসনাদ ইলাই আছে, এখানে এস এম হরফ কিন্তু মুসনাদ নাই, এই
জি জি
নাই,
জন্য সেখানেও কি বাক্য
হবে না।
S M S M মিলে কি ফেল?
হবে না।
হ্যাঁ, বাক্য তৈরি হবে।
জাইদুন কাইমুন কাইমুন কাইমুন
যেমন জাইদুন কাইমুন, জাইদুন কাইমুন। তো সে কথা বলছে যে যেহেতু ইজ যেহেতু লা ইউজাদুল মুসনাদ ওয়াল মুসনাদ ইলাই, মুসনাদ এবং মুসনাদ ইলাই একসাথে পাওয়া যায় না ফি গায়রিহিমা, এই দুইটা সুরত ছাড়া অন্য সুরতে।
তা ব্যতীত
অন্য সুরতে।
অতএব ওলা বুদ্দা আবশ্যক লিল কালামে মিনহুমা, বাক্যের জন্য এই দুইটা সুরতেই কি আবশ্যক?
আবশ্যক
আবশ্যক
অবশ্যই বাক্যের মধ্যে এস এম এস এম থাকতে হবে অথবা এস এম ফেল থাকতে হবে,
ফেল থাকতে হবে,
থাকতে হবে,
এছাড়া অন্য কোনো সুরতে বাক্য হবে না।
বাক্য হবে না।
বাক্য হবে না।
এখন প্রশ্ন করছে নোয়াখাইল্লায়, নোয়াখাইল্লারা বলে এরকম ফেসের প্রশ্ন করে, তোমাদের মধ্যে আছে নাকি কেউ নোয়াখাইল্লা?
জি ব্রাহ্মণবাড়িয়ার।
ব্রাহ্মণবাড়ি আছে,
জি
ব্রাহ্মণবাড়িয়ার মানুষ তো ফেসের মানুষ,
জি
এরা ঝগড়া করতে গেলে টেটা খাবার লইয়া নামে। এখন প্রশ্ন করছে, যদি কেউ প্রশ্ন করে তাহলে উত্তর কি দিবা? একটা প্রশ্ন আসতে পারে কিরকম, ফাইন কিলা, যদি কেউ বলে আপনি বললেন হরফের এসএম বাক্য হয় না, একটু আগে দেখালাম না
জি হরফের
জি
যে এই দুই সুরত অন্য কোনো সুরতে বাক্য,
হয় না,
হয় না।
এবং তাহলে বোঝা গেল কি হরফে এবং এসএম এ কি বাক্য, এস এম এ হরফে বাক্য।
হবে না, হবে না।
এখন যদি প্রশ্ন করে কদ নু কি যা, যে ভঙ্গ হয়ে গিয়েছে, অবশ্যই ভঙ্গ হয়ে গেছে বিন নিদা, নিদা এর জুমলার মাধ্যমে, হরফে নিদার মাধ্যমে যেই জুমলা হয় সেই জুমলার মাধ্যমে এই কায়দা ভঙ্গ হয়ে গেছে।
জি
কারণ আমরা তো হরফে নিদার মাধ্যমে বাক্য গঠন করি
জি
জি
না, হয় যেমন ইয়া জাইদ, আমরা তো বলি এটা জুমলায় নেদাইয়া,
জি
জি
নেদা মোনাদা হয়ে কি বলি জুমলায় নেদাইয়া তারকিব করি না,
নেদাইয়া। জি
জি
তাহলে এখানে তো জুমলা হয়েছে, তাহলে এখানে তো দেখা যায় ইয়া ইয়া এটা হরফ না,
জি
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 আর জাইদুন কি এসএম, তাহলে এখানে হরফ আর এসএম মিলে বাক্য হইল।
এস এম হলো
তাহলে আপনি একটু আগে বলেন এই দুই সুরত অন্য কোনো সুরতে কি বাক্য হবে না, এরকম প্রশ্ন করলে সেখানে উত্তর কি হবে?
হয় না। ইয়া এর অর্থ উরিদু
কুলনা, আমরা বলবো, বললাম অথবা আমরা বলবো, অর্থাৎ উত্তরটা হবে এরকম যে হরফুন নিদায়ে, হরফের নিদাটা এটা ক ইমন মাকামা আদু, এই হরফের নিদা এটা আদু ও আতলাবু, আতলবু, এটা আদু বা আতলবু ফেলের স্থলাভিষিক্ত হয়েছে।
আদর আমরা বলবো আদর স্থলাভিষিক্ত স্থলাভিষিক্ত
স্থলাভিষিক্ত
এটা যদি আমরা দেখি হরফ, মূলত এটা হরফ না,
নয়
না মানায়
বরং এটা কি মানায় ফেল,
মানে ফেল
ফেল ফেল
কারণ এটা ফেলের অর্থ, এটার মধ্যে ফেল আছে, এটা কি আদু বা আতলু ফেলের, আতলু ফেলের স্থলাভিষিক্ত।
অন্তর্ভুক্ত স্থলাভিষিক্ত
অতএব ইয়া জাইদ মানে কি আদু জাইদান,
আদৌ জাইদা
আদু জাইদুন
ইয়া জাইদান মানে কি আতলুবু জাইদান।
জাইদান
জাইদুন
যেমন আমরা অনেক ক্ষেত্রে সামনে পাবেন যে মাফুলে বিহির ক্ষেত্রে যখন মাফুলে বিহির ফেলকে হজব করা আবশ্যক, সেখানে একটা সুরত আছে নেদা মোনাদা, তো সেখানে এটা বিস্তারিত বলা হবে। তো এখানে এই যদি আমরা দেখি এটা ইয়া একটা হরফ, কিন্তু এটা কি একটা ফেলের অতএব এখানে মূলত হরফ আর এসএম মিলিত হয় না, মূলত কি মিলিত হয়েছে?
জি স্থলাভিষিক্ত।
ফেল এবং অতএব ফেল আর এসএম মিলিত হলে কি বাক্য হয় না?
ফেল আর এস এম মিলিত হয়েছে, বাক্য হয়। জি।
অতএব এখানে আর প্রশ্ন কি থাকলো না।
নাই।
থাকলো না।
অতএব অহুয়াল ফেলু, সেই ইয়া এটা মূলত কি ফেল,
ফেল আদু
আদৌ আতলুবু ফেল
আর সেটা হলো আদম আতলুবু। অতএব ফালা নাকাজা আলাইহি, অতএব এর উপর কোনো ভঙ্গ হয় নাই।
আলাইহি হয়নি,
অতএব এই কায়দায় কি কোনো ভঙ্গ হয় না?
হয়নি।
অতএব আমাদের কায়দা কি আছে?
ঠিক আছে,
ঠিক আছে, S M S M S M fail, এছাড়া কি বাক্য গঠিত
হয় না।
হয় না।
হবে না।
জি।
জি।
অতএব বাক্য গঠন করতে হলে কালামে মুফিদ হইতে হলে, মোরাক্কাবে মুফিদ হইতে হলে সেখানে অবশ্যই কি লাগবে? হয়তো এস এম এস এম লাগবে অথবা S M fail.
S M fail লাগবে,
এসএম ফেল লাগবে,
এই দুই সুরত ছাড়া অন্য কোনো সুরতে বাক্য
হবে না।
হবে না।
হবে না। তাহলে S M S M S M fail fail S M, এই তিনটা সুরত হইতে পারে।
জি,
এছাড়া অন্য কোনো সুরতে কি কালামে মুফিদ হবে না, মোরাক্কাবে মুফিদ হবে না।
হতে পারে না।
তো এই হলো কালাম নিয়ে কথা। এরপরে মোসান্নেফ বলতেছেন ওয়াইজা ফারাগনা মিনাল মুকাদ্দামাত, এগুলো সব মুকাদ্দামার আলোচনা গেছে। বললাম না একটা মুকাদ্দামা,
মুকদ্দমার আলোচনা। জি
জি।
এই মুকাদ্দামার আলোচনা করছে যে যখন আমরা অতএব যেহেতু আমরা মুকাদ্দামার আলোচনা থেকে অবসর হলাম, অতএব ফাল নাশর আমাদের শুরু করা উচিত ফিল আকসামি সালাসা, তিন প্রকার।
জি।
কয়টা প্রকার ভাগ করছে?
তিন প্রকার।
রাত্তাবতু আলা বাইনা সালাসাতি আকসাম।
অতএব সেই তিন প্রকার শুরু করা উচিত। আল্লাহুল মুআফফিকুল মুঈন, আল্লাহই তৌফিক দাতা এবং আল্লাহই সাহায্যকারী।
সাহায্যকারী
অর্থাৎ এই বলে তিনি সামনে তিন প্রকার আলোচনা শুরু করছেন।
শুরু করছেন।
এখানে মোকাদ্দমা আলোচনা শেষ হয়েছে। তো আজকে আমরা কালাম নিয়ে কথা বললাম। কালাম নিয়ে কারো কোনো প্রশ্ন আসেনি? কোথাও কি কোনো বুঝের কমতি আসেনি? যাই হোক, নিজেরা আবার তাকরার করবেন, মোতালা করবেন। যদি কোথাও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা আবার প্রশ্ন করে জেনে নেবেন।
জানা গেল। হুম।
ঠিক আছে, এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।